সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পাক কালামুল্লায় ঘোষণা করেছেন যে তোমরা আল্লাহকে সেজদা করো, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করো না, ইহা নাজায়েজ। আল্লাহ ব্যতীত অপর কাউকে সিজদা করলে সেটা শিরক হয়ে যাবে। সিজদার মালিক একমাত্র আমি আল্লাহ। আল্লাহ কখনো বলেন নাই যে তোমরা মাটিতে সেজদা করো, জায়নামাজে সিজদা করো, কার্পেটে সিজদা করো, আরও অন্যান্য জায়গার কথা উল্লেখ আছে হাদিস শরীফে। এরকম কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই। কোনো ব্যক্তিকে যদি কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয়, তা কেউ সেই ব্যক্তিকে না দেখি সেই ব্যক্তিকে কোনো জিনিস দেওয়া যাবে? তাহলে সেই ব্যক্তি দেখিয়ে দেওয়াটাই কর্তব্য। আমরা যদি কোনো ব্যক্তিকে কোনো জিনিস দেবো মনে করি, তাহলে সেই ব্যক্তিকে যদি কোনো না দেখে থাকি, তা সেই ব্যক্তি কেমন করে সেই জিনিসটা পাবে? কিন্তু সেটা সে পেতেও পারে, নাও পেতে পারে, কারণ তো দেখি নাই, নাম শুনেছি এ পর্যন্ত। তা আসুন, তা আল্লাহকে তদ্রূপ যে আল্লাহ বললেন যে সিজদা দিতে হবে, তা তেনাকে দেখিয়ে দেওয়াটাই কর্তব্য। আর না দেখে দিলে সে সিজদাটা কখনো আল্লাহ পেতে পারে না। তদ্রূপ আল্লাহকে সিজদা দিতে হলে দেখে দেওয়াটাই আমাদের কর্তব্য। কারণ সমগ্র কোরআন শরীফে আল্লাহ এমন একটা আয়াত নাজিল করেন নাই যে তোমরা আমাকে না দেখে সিজদা করো, আর আমাকে কখনো তোমরা দেখতে পাবে না, এরকম বলেও নাই। কিন্তু দেখার কথা বহু স্থানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি উল্লেখ করেছেন। যেমন বলেছেন, আমি তোমার জীবন রোগে অবস্থান করি। আবার বলছেন, আমি তোমার মধ্যে আছি, তুমি কি ভেবে দেখো না? আবার বলেছেন, তোমরা যেদিকে তাকাবে সেদিকে আমাকে দেখতে পাবে। এরপর সূরা ইউনুসে আল্লাহ বলেন, যারা আমার সহিত সাক্ষাৎ করে না, পরকালে তাদের অবস্থান হবে জাহান্নাম বা নরকানল। এত কিছু প্রমাণ থাকার পরও না দেখে আল্লাহকে সিজদা দেয় কেমনে? আল্লাহকে সিজদা দিতে হলে একজন অলি ও মুর্শিদের মাধ্যমে দিতে হবে, নচেত সিজদার মালিক আল্লাহ নয়।
কোরআন পাকে আল্লাহ ঘোষণা করেছেন যে রসুলের স্মরণ আল্লাহরই স্মরণ, সূরা নিসা। রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে, আল ইমরান 31 নম্বর আয়াত। রসুলের জুবান আল্লাহরই জুবান, সূরা নাজম। রসুলের হাত আল্লাহরই হাত, সূরা আনফাল আয়াত নম্বর 17। একজন বায়াতকারীর হাত আল্লাহরই হাত, সূরা আল ফাতেহ আয়াত নম্বর 10। কি বলেছেন? ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যে যাহারা বায়াত হয় যার হাতে, আল্লাহ বলেন সেই হাতটা তখন আমার হাত হয়ে যায়। সূরা আনফাল আয়াত নম্বর 17, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিনাল্লাহা রামা। বদর যুদ্ধে আল্লাহর রসুল শত্রুদের মুখের উপরে এক মুষ্টি বালি ছুঁড়ে দিলেন। বালি ছুড়লেন রসুল। আল্লাহ বললেন, না রসুল, এ হাত তোমার নয়, এ হাত আমার। তাহলে সে হাত হয়ে গেল রসুলের। আল্লাহর নবী জীবনে যত কথা বলেছেন, আল্লাহ বলেন, আমার নবী জীবনে যত কথা বলেছে সবই আমার কথা, তিনি নিজে থেকে কোনো কথা বলতে পারেন না। তাহলে রসুল আপন জবানে কথা বলছেন, সে জবান হয়ে গেল আল্লাহর। রসুল আপন হাতে বালি ছুড়লো, সে হাত হয়ে গেল আল্লাহর। এরপর রসুল হাতে যারা বায়াত গ্রহণ করলো, সে হাত হয়ে গেল আল্লাহর। এখান থেকে বোঝা গেল যে আল্লাহকে সিজদা করতে হলে একজন অলি ও মুর্শিদের মাধ্যমেই দিতে হবে, নচেত আপন আপন রসুলের চরণে মাথা নত করতে হবে। আর আপন রসুলের চরণে মাথা নত করাই হলো আল্লাহকে সিজদা করা। এরপর হাদিস কুদসিতে আল্লাহ বলেন যে যখন আমার কোনো প্রিয় বান্দা অতিরিক্ত নফল ইবাদতে মগ্ন থাকে, তখন আমি তার হাত হয়ে যাই, যা দ্বারা সে ধরে বা কর্ম করে। আমি তার পা হয়ে যাই, যা দ্বারা সে চলাফেরা করে। এক কথায় তার পঞ্চ ইন্দ্রিয় আল্লাহরই হয়ে যায়। তাহলে এখান থেকে বোঝা গেল যে একজন আল্লাহওয়ালা ব্যক্তির হাত, পা, চোখ, কান, মুখ সবই আল্লাহরই হয়ে যায়। এছাড়া আল্লাহ তো কোরআন পাকে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, সকল মমিন বান্দাদের আল্লাহ হলেন অলি একমাত্র। এছাড়া একটা রেহেলকে যদি কেউ চুম্বন দেয়, কারণ সেই রেহেলটা কোরআনকে স্পর্শ করেছে, তার জন্যে সেই রেহেলটা এত সম্মান।
কিন্তু রেহেলটাকে চুমুন দেওয়া হয়, কারণ সেই রেহেলকে চুমুন দেওয়ার উদ্দেশ্য হলো কোরআনকে চুমু দেওয়া। তদ্রূপ জুসদানও তাই, জুসদানটাকে চুমু দেয়, কারণ জুসদানটা কোরআনটাকে কভার করে রেখে দিয়েছে। তারপরে কোরআনটার উপরে একটা চামড়া মালার থাকে, সে চামড়া মালারটাকেও চুমন দেওয়া হয়। উদ্দেশ্য সেই চামড়া মালারটা কোরআনকে স্পর্শ করেছে। তাহলে কোরআনকে আমরা সম্মান করি, কোরআনকে চুমন করি, চুমন করা জায়েজ আছে। তা তদ্রূপ সেই কোরআনকে যারা স্পর্শ করেছে তাদেরকে যদি চুমন করা জায়েজ হয়, তো যাদের ভিতরে আল্লাহ স্বয়ং বিরাজমান তাদেরকে চুমন করা না জায়েজ হয় কেমন করে? সুতরাং প্রত্যেকটা মুরিদের কর্তব্য আপন রসুলকে তাদেরকে সিজদা করতে হবে। আর যে মুরিদ আপন রসুল কে সিজদা করতে পারে না বা সিজদা করে না, সে কখনো মুরিদ নয়। তাহলে সুতরাং তার সকল সিজদা শয়তানের সিজদায় পরিণত হয়ে যাবে। কারণ শয়তান কখনো আদমকে সিজদা করে নাই। আর বর্তমান যে মানুষ আদমকে সিজদা করবে না, সে শয়তানের পথ গ্রহণ করলো।